সম্পূর্ণ অচেনা এক জায়গা। তাই বিয়ের পর সপ্তাহে দুদিন যখন অ্যাপটেক থেকে ক্লাস করে ফিরতাম, তখন বাগুইহাটিকে একটু চেনার জন্য বা নিজের প্রয়োজনীয় যা কিছু দরকার, কোথায় কি আছে তা এক্সপ্লোর করতাম। মানে ধরুন টেলারিংয়ের দোকান কোথায়, সাজগোজের দোকান কোথায়, বিউটি পার্লার কোথায়। তার সঙ্গে এটাও ছিল একটা ভালো মন্দির যেটা আমার মনকে ভালো করে দেবে। এইভাবেই এই আশ্রমকে খুঁজে পাওয়া। এখানে বসে কাটিয়েছি অনেক সময়। তখন দুর্গাপুজো হতো না, কিন্তু সবকিছুই আশ্রমে ছিল, যেমন মা কালী, শিব, রাধা গোবিন্দ, হনুমানজি। আর সব থেকে ভালো লাগে এই আশ্রমে ঠাকুর দালান। এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও কেউ আপনাকে উঠে যেতে বলবে না। কত সময় মন খারাপ হয়েছে জানেন? এখানে এসে এক মনে বসে থেকেছি। কত সময় স্কুল থেকে রিভুকে নিতে এসে বসে থেকেছি। কখনো নিজে স্কুল থেকে ফেরত এখানে বসে অপেক্ষা করেছি। নিজেদের সুখ দুঃখের কথা বসে গল্প করেছি আমার দুই বন্ধুর সঙ্গে। জানেন কি অদ্ভুত শান্তি যে পাই এখানে। আজও অনেক মানুষের মন খারাপ হলে আমি তাদেরকে এই আশ্রমে নিয়ে আসি আর বসে এক মনে আমরা নিজেদের সুখ দুঃখের কথা বলি, ভীষণ শান্তি লাগে। সত্যি কথা বলতে এই আশ্রম এমন এক জায়গা আমাদের এলাকার অনেকে জানেই না। এখানে ভিড় নেই, আছে পরম শান্তি। আজ বিজয়া দশমী, আজ মাকে প্রণাম জানাতে এসেছি আর বিদায়। বরণ করতে করতে চোখ দুটো যেন আমার ছলছল করে উঠেছিল। বড় খারাপ লাগছিল জানেন। আবার একটা বছরের অপেক্ষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।